নমস্কার, আজকে একাদশীর ভোগ মহাপ্রসাদ যেটাই বলেন সেটা আর কি রান্না করব। একাদশীর দিন অনেকে ফল খায়, কিন্তু আমি আসলে ফলটা খেতে পারি না, আমি সবজিটাই বেশি ভালো খাই। এই যে সবজিটা রান্না করব। একাদশীর দিন যে যদিও সবজি খাওয়া যায়, কিন্তু সব সবজিও খাওয়া যায় না, অনেকে জানেন। যেমন আলু, ফুলকপি, বাঁধাকপি, তারপরে কুমড়ো শাকের ডেটা, পালং শাক, কাঁচকলা এগুলা খাওয়া যায়। গাজর, বেগুন এগুলো কিন্তু খাওয়া যায় না। তো যাই হোক, সবজিটা কাটা শেষ, ধুয়েও নিছি। এবার কড়াই শুকনো মরিচ, জিরা, তেজপাতা, দারচিনি ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিছি। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একাদশীর দিন আমরা নতুন পাতিলে রান্না করি। নতুন পাতিল বলতে নিরামিষ পাতিল আর কি। এগুলো সাধারণ দিন মাছ মাংস রাঁধি না, এগুলো শুধু একাদশী রান্নার জন্যই রাখা হয়। তো এই যে এদিকে সবজিটা ঢেকে দিয়ে আর যার বাবার জন্য সাবুটা আর কি ভিজিয়ে দিয়েছিলাম দুই ঘন্টা আগে, তো সেটা রেডি করে দিছি। সে সবজি খায় না, সবজিটা আমি আর আরজা খাই। তো এই যে এদিকে আমার সবজিও সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তো আমি একটু সামান্য চিনি আর একটু জিরার গুঁড়া দিছি সবজিতে, দিয়ে আবার একটু ঢেকে দিছি। সামান্য একটু শক্ত ছিল, তো জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে ঢেকে দিছি। এর মধ্যে আমার সবজি রান্না হয়ে গেছে। তো এবার হয়ে গেছে, এবার একটা প্লেটে উঠাই নিচ্ছি, আমি আর যা খাবো। তো এই যে যে আমার হয়ে গেল সবজি রান্না, তো এখন খাবো। সবাই ভালো।